সবাই মেকানিককে আমি স্বাগতম জানাই আমার এই সাজির বাইক গুরু বেঙ্গলি চ্যানেলে আসার জন্য। বন্ধুরা ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাজিরুদ্দিন আর আপনারা দেখছেন আমার YouTube channel Sajir bike Guru Bengali channel. তো মেকানিক বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে বাজাজ পালসার বাইকের ক্লাচ প্লেট আমরা সেটিং করব আর ফিটিং করব। কেন যে এই বাইকের ক্লাচ প্লেট কেটে গেছে, বাইকটা টানে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে ক্লাচ প্লেট কেটে গেলে কী কী সমস্যা হবে আর ক্লাচ প্লেট আমরা চেঞ্জ করতে গেলে কী কী জিনিসগুলো আমরা গুরুত্বপূর্ণ চেক আপ করবো, যে ক্লাচ প্লেট লাগানোর পর আমাদের ভালো হয়ে যাবে, বাইকটা টান শক্তি বেড়ে যাবে, মাইলেজও বেড়ে যাবে। ভিডিওটা অনেক সুন্দর হবে, তো ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি আপনারা ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেন আমি বাইক রিলেটেড ভিডিও আনতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি। তো চলে আমি দেরি না করি আপনাদেরকে ভিডিওটা স্টার্ট করি। তো মেকানিক বন্ধুরা, আগে বলে দিচ্ছি, আগে ক্লাচ চেম্বারটা আমি ওপেন করি, তারপরে আপনাদেরকে বলবো খুলে তারপরে এর মধ্যে কি প্রবলেম হয়েছে দেখাই। তাহলে আমি শুরু করি ভিডিওটা।
তো আমার মেকানিক বন্ধুরা, আমার হাতে clutch centre clutch hub assembly আছে, আর এখানে আমরা দেখব কী কী আমাদের খারাপ হয়েছে। তো দেখেন হালকা হালকা করে আমার সেন্টারও খারাপ হয়ে গেছে, তো রাখা ঠিক হবে না। তো চলি ক্লাচ প্লেটগুলো বের করি। আর দেখেন আমার হবসও হালকা হালকা করে দাগ হয়ে গেছে। তো আমরা যদি বাইকের মধ্যে টান শক্তি ভালো নিই আর ক্লাচ প্লেট যদি আমরা নতুন ডালি, তো আমাদেরকে পুরো সিস্টেম চেক আপ করা উচিত। তো দেখেন হালকা হালকা করে দাগ হয়ে গেছে, এই রাখা ঠিক হবে না। তো আমি পুরো সেট অ্যাসেম্বলি চেঞ্জ করে দিব, কেন হালকা দাগ থাকলেই ক্লাচ প্লেট আবার কেটে যাবে, তার জন্য আমি রিস্ক নেব না। তো মেকানিক বন্ধুরা, ক্লাচ প্লেট আমার অরিজিনালি লাগানো ছিল, কিন্তু এখন বাজেট বেশি হয়ে গেল না, 1500-র উপরে খরচা হবে, তো কাস্টমার করবে না। তো আমি একটা অন্য কোম্পানি ক্লাচ প্লেট পুরো অ্যাসেম্বলি আনবো আর লাগাবো। তো চলি আমি মার্কেট থেকে অন্য অ্যাসেম্বলি কিট নিয়ে আসি, লাগাবো। কেন প্রেসার প্লেটও চেঞ্জ করতে হবে, ক্লাচ প্লেটও, সেন্টার হব সবই সেট পুরো কমপ্লিট আমাকে চেঞ্জ করতে হবে।
সেট আমি চেঞ্জ করে দিব। তো আমাদের এই পুরো সেট আমাদের 1400-1500 টাকা লেগে যাবে। তো এটা আমি বাজেট দেখলাম, কাস্টমারকে জিজ্ঞাসা করলাম যদি অরিজিনাল জেনুইন লাগান তাহলে পড়ে যাবে 1500 টাকার আশেপাশে। তো একটা এমকে কোম্পানির আমি মাল নিয়ে আসলাম। এই যে দেখেন মালটা আমাকে খুব ভালো লাগছে। পুরো অ্যাসেম্বলি আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, পুরো অ্যাসেম্বলি আমরা লাগিয়ে দিব। তো আমাদের পুরো অ্যাসেম্বলির দাম আছে এমকে কোম্পানির প্রায় 1016 টাকা। তো 1016 যদি লাই তাহলে আমাদের কিছু ডিসকাউন্টও হবে, তো কম খরচে আমাদের হয়ে যাবে আর বাইকটা আশা করি আমাদের টান শক্তিও বেড়ে যাবে। তো চলি আপনাদেরকে ফিটিং করে দেখাই যে আমরা কিভাবে ফিটিং করব। তো মেকানিক বন্ধুরা, এখানে আমাদের গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখার রয়েছে। হাউজিং যদি আমরা বের করে নিই তাহলে আমাদেরকে সিজার গিয়ার এবং পিস্টন টপে করে আমাদেরকে হাউজিং লাগাতে হবে। তো এর জন্য আমি আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনারা ক্লাচ প্লেট যখন খুলবেন হাউজিংটা বের করবেন না। যদি হাউজিং বের করে নেবেন তাহলে বাইকের সাউন্ড কোয়ালিটি খারাপ হয়ে যাবে, ভাইব্রেশন বাইকটা করবে। বাই চান্স যদি আপনারা বেরও করে নিয়েছেন তাহলে আপনারা এখানে জেবিডি প্রিমিয়াম একটা মার্কিং রয়েছে, একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তারপরে আপনারা বুঝতে পারবেন। এখানে জেবিডি প্রিমিয়াম একটা মার্কিং দেখছেন, আর একটা চেম্বারে মার্কিং আছে। এটাকে এখানে এক করবেন, করার পর পিস্টনটা অটোমেটিক টপে চলে যাবে দুটো এক করার পর। তারপরে এখানে আমাদের সিজার গিয়ারে একটা পয়েন্ট আছে আর এখানে একটা পয়েন্ট আছে। এই পয়েন্টটাকে আমরাকে সেটিং করে আর এই সেটিং করে তারপরে হাউজিং লাগাতে হবে। এবার সিজার গিয়ারটা আপনারা দু পাকে রাখবেন, নাহলে আপনাদের কিন্তু বেশি পাক দিলে শাঁসা করবে আর কম পাক দিলে ঘট ঘট করবে। তো আমাদের সেটিং আমরা ওদিকে খুলিনি, আমরা শুধু জাস্ট ক্লাচ প্লেট অ্যাসেম্বলি করব। তো চলি আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমরা নাটগুলো খুলে নেব, যেটা আমরা অ্যাসেম্বলি আমাদের লাগাবো। তো নাটগুলো আমরা খুলে নিই।
বাস, খুব হার্ড আছে, এমকে কোম্পানির মাল খুব হার্ড। তো চলি আমরা এটা রেখে দিই, স্প্রিংগুলো বের করে নিই। তো চলি এবার আমরা একটু হালকা করে ঘুরিয়ে দেখবো যে আমাদের মুভিং হচ্ছে কিনা। এবার মুভিং হচ্ছে, এবার আমাদের সেটিংও ভালো হবে। এবার আমাদের সেটিং হয়ে গেছে। এবার আমরা ওয়াশার দেবো আর একটা নাট দেবো। চলি এগুলো সাইডে রেখে দিই, চেঞ্জ করে দিলাম। এটা উল্টো প্যাচ আছে। বাস, ফুল টাইট দিয়ে দিলাম। তারপর পর স্প্রিংগুলো দেবো। এবার কিন্তু খাপে খাপে বসেনি, একটু মাপতে হবে। বাস, এবার কিন্তু বসে গেছে। রে।
এবার আমাদের ক্লাচের নাট কমপ্লিট। এবার আমরা লাগাবো এই মালটা, এখানে ব্যারিংটা দেব, দিয়ে আমাদের কাজ কমপ্লিট। এবার আমাদের একটা এই ধরনের পোলারের দরকার, তারপরে এটাকে আটকে টাইট দিয়ে দেব। বাস টাইট হয়ে গেছে। আমাদের ক্লাচ প্লেট লাগানো হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা চেম্বার লাগাবো। চেম্বারের প্যাকিং আমাদের ভালো আছে, তো আমরা শুধু একটা এখানে লক্ষ্য করব যে ওয়াশারটা আমাদের কিকের মধ্যে দিতে হবে। বাস লেগে গেছে। বাস আমাদের ক্লাচ চেম্বার লাগানো হয়ে গেছে। এবার আমরা ক্লাচের তার লাগাবো। ক্লাচটা অ্যাডজাস্ট করতে হবে। ক্লাচটাকে একটু আমরা চেক আপ করে দেখে নিব, একটু আর টাইট করতে হবে, হালকা প্লে রাখা দরকার।
বাস ঠিক আছে, এবার আমাদের এই নাটটা টাইট করে দেব। দেওয়ার পর এবার আপনাদেরকে কিক টিক লাগিয়ে সব দেখাই। তার আগে এগুলো নাট লাগাতে হবে।
তো আমার মেকানিক বন্ধুরা, বাইকটাকে এবার আমি স্টার্ট করব। আমার ক্লাচ চেম্বার সব কিছু লাগানো হয়ে গেছে। কিল সুইচটা অন করলাম, এবার সেলফটা মারি। দেখেন আমাদের বাইকের স্টার্টও হয়ে গেল আর আমাদের ক্লাচ প্লেট ফিটিংও হয়ে গেল। তো এভাবে ফিটিং করে হয়। তো thank you very much, all the best. জুড়ে থাকুন সাজির বাইক গুরু ইউটিউব চ্যানেলের সঙ্গে।